আমরা ধিকার জানাই ওই তাহের বাহিনীকে যারা ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য যার সাথে আমরা একসাথে কাজ করেছিলাম বিনয়ী নম্র ভদ্র এবং এলাকার মানুষের সম্ভাবনাময় প্রিয় নেতা ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের সদস্য আমাদের মহসিন ভাইকে হত্যা আজকে আমাদের সেই এই তাহের ভিন্ন সন্ত্রাসী কার্যক্রমের শিকার হচ্ছে জায়দ বিন তাহের সাহেব আমি শুনেছি আপনি মারা গিয়েছেন আপনি মারা গিয়ে বেঁচে গিয়েছেন নতুন বাংলাদেশের চেহারা দেখলে আপনি হার ফেল করতেন গোটা বাংলাদেশের কোন এক ইঞ্চি আপনি থাকলে হারিয়ে থাকলে খুঁজে বের করে আনা হতো আপনাকে আপনি আমাদের কলিজায় হাত দিয়েছিলেন আজকে শুনছি ওই কুখ্যাত তাহের বাহিনীর দুই সন্তান বিপ্লব এবং টিপুন নতুন করে সন্ত্রাস করছেন আপনারা কোথায় আপনারা বাংলাদেশে আছেন না বিদেশে চলে গিয়েছেন এই লক্ষ্মীপুরের যাত্র জনতা জানতে চায় মাটির কত গভীরে আপনি লুকিয়ে থাকবেন এদেশের মানুষ আপনাকে ধরে এনে ওই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরিয়ে দেবে পালিয়ে বাঁচবেন না সান্নামি ভাই আমার বহু শহীদের রক্তের বিনিময়ে এই ঐতিহ্যবাহী লক্ষ্মী পরিচ্ছাদক এদের এ দেশের ছাত্র জনগণের একটি দুর্ভেদ্য ঘাটিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ্যপুর জেলায় মামলা হামলা জুলুম নির্যাতন নিষ্পেষণ গুলি করে হত্যার দীর্ঘ ধারাবাহিক ইতিহাস রয়েছে এরপরও দমানো যায়নি জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির জনগণের ভালোবাসায় শিক্ত হয়েছে আজকে তা প্রমাণিত হয়েছে একটি পথ সংগ্রামী ভাই রামা আপনার ঐতিহাসিক পাঁচই আগস্টের যে গণভ্যুত্থান ছাত্র জনতা গণভ্যুত্থানে ভূমিকা পালন করে এই দেশকে মুক্ত করেছেন স্বাধীন করেছেন এই জন্য আপনাদের প্রতি জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা যারা জীবন দিয়েছে আহত এবং বঙ্গু হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে আসছি আমরা যারা জীবন দিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের সামগ্রিক অভিভাবকদের দায়িত্ব সরকার নেবে সেই দায়িত্ব সেই দাবি আমরা প্রথম দিন থেকেই জানিয়ে আসছি প্রিয় ভাইরা যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের নদলু স্বাধীনতা তাদের বিদেহী ক্ষত বিক্ষত হৃদয় তখনই প্রশান্তি পাবে এই নতুন স্বাধীনতাকে যখন আমরা অর্থবহ করে তুলতে পারব এখনো সকুন্দর স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশকে আবার চক্রান্তের বেড়া জালে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে সদা জাগ্রত থাকতে হবে শেখ হাসিনা তার ফ্যাসি শক্তি যুবলীগ ছাত্র লীগ সন্ত্রাসী লীগ যারা আনাচে কানাচে লুকিয়ে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায় রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দোসররা পরাজিত শক্তির দোসররা যারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসতে হবে কোন চক্রান্তকে নতুন করে বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেবনা দেবনা দেব না দেব না ইনসাঙ্গী ভাই বাংলাদেশ একটি দায়িত্বশীল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামিক জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চায় জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে চায় জামাত ইসলামিক একটি সুখী সমৃদ্ধ বসবাস যখন নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় যেখানেই সমস্যা যেখানেই বিপদ প্রাকৃতিক দুর্যোগ যেখানেই বন্যা যেখানে অগ্নিসংযোগ যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট যেখানে ভূমিকম্প যেখানে বিপর্যস্ত মানবতা সেখানেই বাংলাদেশ জওয়াত ইসলামী গিয়ে হাজির হয় সেখানে আমিরের জামাত গিয়ে হাজির হন জামাত ইসলামীর নেতা কর্মীরা সেখানে গিয়ে হাজির হন প্রিয় ভাই আমার কোন বিপদ কোন জুলুম নির্যাতন নিষ্পেষণ জামাত ইসলামীকে তার কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই আপনারা দেখেছেন বিগত ষোলো বছরে জামাত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে দ্বিতীয় স্বাধীনতা উত্তর অত্র অঞ্চলে যে পঞ্চাশ বছরের মতো মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংগঠিত হয়েছিল সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা কে এসে দাঁড়িয়েছিল ইসলাম এখানকার জামাত শিবিরের নেতৃবৃন্দ মানুষের মানবতার পাশে মানুষের কাছে এসে দাঁড়িয়েছে আমরা মানবতার কল্যাণে কাজ করি মানবতার মুক্তির জন্য কাজ করি আঠারো কোটি মানুষের সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ সকল করি জনগণের সাথে আছে ছিল এবং আগামী থাকবে আওয়ামী লীগ কত সন্ত্রাসী তৈরি করেছে তা যদি আমরা একে একে বলতে থাকি শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের কাহিনী যদি লিখতে হয় শত শত খন্ড তৈরি হবে এক এক দিনের জন্য এক একটি বই রচনা করা সম্ভব হবে এই ধরনের অপরাধ তারা করেছে কমলনগরে আওয়ামী লীগের সেক্রেটারি উপজেলা নুরুল আমিন রাজু অ্যাডভোকেট সন্ত্রাসী বহু লোকের বাড়িঘর দখল করেছে অনেককেই বাড়ি ছড়া করেছে আমাদের ঢাকা মহানগরীর নেতা আব্দুল সাততা সুমনের বাড়িটি দখল করার জন্য পাইতারা করেছে তার মায়ের ওপর আক্রমণ করেছে বাবার ওপরে আক্রমণ করেছে জমি দখলের জন্য মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বাড়ি ছাড়া করেছে ওই আমাদের প্রিয় মাকে রাজাকার উপাধি দিয়েছে ধিক্কার জন্য এই ধরনের হাজারো সন্ত্রাসীকে একসাথে ঘৃণা জানানোর ভাষা আমাদের নেই আজকে এদেশের জনগণ আওয়ামী লীগের রাজাকার বলিকে জাতীয় একটি গ্রহণযোগ্য উপাধি হিসাবে দেশের ছাত্র সমাজ গ্রহণ করে দিয়েছে আওয়ামী লীগ রাজাকার রাজাকার বলে জিকির পেরেছে এদেশের ছাত্র জনতাকে যখন রাজাকার বলেছে তখন আওয়ামী লীগ এদেশের ছাত্র সমাজের সেন্টিমেন্ট উপলব্ধি করতে পারেন নাই এদেশের ছাত্র সমাজ রাজাকারকে অহংকারের প্রতীক হিসেবে গ্রহণ করেছে এবং তাকেই স্বৈরাচার হিসাবে ছুঁড়ে ফেলেছে সংগ্রামী আমার আজান হয়ে গিয়েছে আমরা ঢাকা মহানগরী দক্ষিণ থেকে এসেছি আমরা আপনাদের পাশে শুধুমাত্র আপনাদের দেখার জন্য এসেছি আমাদের ভালোবাসা প্রদর্শনের জন্য এসেছি আপনাদের দোয়া নেয়ার জন্য এসেছি আমাদের সীমিত সামর্থ্য নিয়ে অত্র এলাকার সমস্ত জেলায় আমরা গতকাল থেকে আমরা চেষ্টা করছি মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা জানি এখানে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য এটি কিছুই নয় তারপরও আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে মনের প্রশান্তির জায়গা থেকে আপনাদের সাহস যোগানোর জন্য আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি আপনারা আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকল চ্যালেঞ্জ ওভারকাম করে সকল ষড়যন্ত্রকে পদতরিত করে আমরা আমাদের চূড়ান্ত বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা আমাদের সন্দ্রাম অব্যাহত রাখবো ইনশা আল্লাহ সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ